নমস্কার বন্ধুরা, Thakumar Rannar Jhuli-র নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত।
ঠাকুমারি রান্নার ঘরে কত খাবার থরে থরে, খোকা খুকু খাবে এসো।
হাউ মাউ খাও, রান্নার গন্ধ পাও, চেটে পুটে খাও। হাউ মাউ খাও, রান্নার গন্ধ পাও, চেটে পুটে খাও।
খাবো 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 খাবো।
কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Thakumar Rannar Jhuli-র পক্ষ থেকে আমরা আজ আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আমাদের রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করার একটা অনুরোধ রইল। আজও কিন্তু আমরা আপনাদের জন্য একটা গরমের রেসিপি নিয়ে চলে এসেছি। তাহলে দেখি আজকে মা আমাদের কি রেসিপি শেখায়। আমি আপনি আমরা দুজনে মিলেই শিখব। তো মাকে বললাম যে মা আজকে কি করবে বলো তো? মা বলল বাড়িতে দুধ আছে, তাহলে চল দুধ দিয়ে একটা রেসিপি তৈরি করি। তা আমি জিজ্ঞেস করলাম এখন তো গরম পড়েছে, তো গরমের মধ্যে তুমি দুধ দিয়ে আবার কি করবে? মা বলল যে এমন একটা জিনিস আজকে আমি দেখাবো বা তৈরি করব যেটা কিন্তু আমাদের সবার খুব ফেভারিট, আর সেটা কিন্তু দুধ দিয়েই তৈরি হয় আর খেতেও খুব টেস্টি হয়। বাইরে থেকে কিনে আনা থেকে আমরা ঘরেই তৈরি করি, চল না দেখি কেমন হয়। তা আমি বললাম যে ঠিক আছে, তাহলে চলো আমাকেও শেখাও তুমি কি করছো। মা বলল প্রথমে এই দুধটা যেটা আমি নিয়েছি এটাকে খুব ভালোভাবে জাল দিয়ে নিতে হবে বা বয়েল করে নিতে হবে। আমি বললাম মা এটা কতক্ষণ বয়েল করবে, তুমি তো প্রায় চার পাঁচ মিনিট ধরে দেখলাম বয়েল করেই যাচ্ছ। তো মা বলল যে দুধটাকে কিন্তু হাফ করে নিতে হবে। আমি বললাম হাফ করে নিতে হবে মানে? মা বলল যে এখানে পাঁচশো এমএল মতন দুধ আছে, সেটাকে কিন্তু দুশো পঞ্চাশ এমএল করে নিতে হবে, মানে হাফ করে নিতে হবে। তো তারপর মাকে দেখলাম দুধ জাল দিয়ে দিয়ে অনেকটাই হাফ করে নিয়েছে। এবার তার মধ্যে দিল এলাচের গুঁড়ো বা এলাচের দানা, যেটা একটা ইচ্ছা দিলেই হবে। মা বলল যাদের কাছে গুঁড়ো আছে তারা এলাচের গুঁড়ো দেবে, আর যাদের কাছে নেই তারা এরকম দানাটাকে একটু ভেঙে দিলেই হবে। খোসাটা দিলে হবে না, খোসাটা আমরা অন্য কোনো কাজে ব্যবহার করে নেব। তো এইটা দিয়ে দেখলাম মা আবার দুধটাকে আরেকটু ফুটিয়ে নিল, বলল দুধটাকে আরেকটু ঘন করতে হবে।
তারপর মা বলল যে এর মধ্যে এবার চল একটু চিনি দিই। আমি বললাম, মা দুধ তো এমনি একটুখানি মিষ্টি মিষ্টি হয়, এর মধ্যে আবার চিনি দিতে হয়? বললো অল্প একটু মিষ্টি না দিলে এটা ভালো লাগবে না, আপনারা যে যেমন মিষ্টি খান সেই মতন মিষ্টি দেবেন, এটা মাই বলল। চিনি দেওয়ার পর কিন্তু এটাকে কন্টিনিউ এভাবে স্টার করতে হবে বা নাড়া নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু চিনির জন্য নিচেটা ধরে যেতে পারে দুধটা। চিনি দেওয়ার পর নাকি দুধটাকে এরকম কন্টিনিউ নাড়াতে হয়, দিয়ে না না হলে কিন্তু নিচে নাকি ধরে যায়। তো সেটাই মা করছে। তো চিনিটা পুরো গলে যাওয়ার পর মাকে দেখলাম বলল, দাঁড়া এর মধ্যে বাড়িতে একটু গুঁড়ো দুধ আছে, একটু গুঁড়ো দুধ দিই। তো ওই দশ টাকার যে প্যাকেটগুলো হয় না আমুল স্প্রের, সেটাই দেখলাম মা দিল। বলল এতে দুধটা আর একটু ঘন হবে আর খেতেও আর একটু টেস্টি হবে। তো সেই মতোই এক প্যাকেট মতন এই দুধ দিয়ে দিচ্ছে, দিয়ে একটু ভালোভাবে আবার মিক্স করে নিচ্ছে যেন কোনো দানা না থেকে থাকে। কিন মাকে বললাম, মা এটা কি এরকমভাবেই করতে হবে, মানে এটা কি হাই ফ্লেমে করতে হবে না লো ফ্লেমে করতে হবে সেটা কিছু বলো। বললো একদম লো ফ্লেমে রেখে করতে হবে। তা সেই মতনই দেখুন দুধটা কিন্তু এবার অনেকটাই গাঢ় হয়ে গেছে, মা কিন্তু গ্যাসটা অফ করে দিয়েছে। তারপর বলল, দেখ এই দুধটা এখনও কিন্তু একটু গরম আছে, একটু ঠান্ডা হয়ে গেলে দেখ এটা আর একটু ঘন হয়ে যাবে। আমি বললাম, মা এবার কি করবে? এবার দেখলাম মাকে কুলফির মোল্ড বার করেছে। ব্যাস তখনই আমি বুঝতে পেরে গেলাম যে নিশ্চয়ই কুলফি তৈরি করবে। আর কুলফি তো আমার খুব পছন্দের জিনিস, আর এটা খুব টেস্টি হয় খেতে। বাইরে থেকে তো ঘন্টা বাজিয়ে যখন কুলফিওয়ালা আসে তখন তো মা আমাকে অলওয়েজ কুলফি কিনে দেয়, তো আজকে সেটাই মা বাড়িতে ট্রাই করছে। তা মাকে দেখলাম এরম কুলফির মোল্ডের মধ্যে ওই যে দুধটা তৈরি করেছিল সেটাকে এভাবে ঢেলে নিচ্ছে। তো আমিও চুপচাপ দাঁড়িয়ে দেখছি, আর কিচ্ছুই জিজ্ঞেস করছি না। জানি তো এটা যখন হচ্ছে ফ্রিজ হয়ে যাবে খেতে খুব টেস্টি লাগবে। তারপর মা দেখলাম ঢাকনাগুলোকে আটকে দিল। মা বলল ঢাকনা না আটকালে নাকি ওপরে আইস ক্রিস্টালস জমে যাবে বা বরফ জমে যাবে, তাহলে নাকি দুধের টেস্টটা পাওয়া যাবে না, খালি বরফ বরফ খেতে লাগবে। তারপর বলল দেখ এতগুলো তৈরি হয়েছে, এগুলোকে চল এবার ফ্রিজে রেখে দিই। তো সেই মতনই মা ডিপ ফ্রিজে এগুলোকে সব রেখে দিচ্ছে। আর বলল বেশি না, পাঁচ ছ ঘন্টায় মধ্যে কিন্তু এগুলো পুরো জমে যাবে ডিপ ফ্রিজে রাখলে। তো সেই মতন এখন অপেক্ষার পালা, অপেক্ষা করছি কখন কুলফি হবে আর কখন খাবো। মাকে বললাম, মা এটাকে একটু তাড়াতাড়ি করা যায় না? মা বলল না রে, এটাকে তো জমতে দিতে হবে। আমাদের পাঁচ ছ ঘন্টার অপেক্ষা শেষ, এইবার আমাদের কুলফি বেরিয়ে গেছে। তো মা এখান থেকে আজকে আমরা খাবো বলে আমার আর মার জন্য দুটো কুলফি বার করেছে। মাকে বললাম যে মা এবার চটপট করো, আমাকে খেতেই হবে। তো মা বলল দাঁড়া করছি। তো ভেতরে এরকম একটা কাঠি ঢুকিয়ে দিয়েছে যাতে সেই অথেন্টিক মালাই কুলফির একটা স্বাদ পাওয়া যায়। দেখুন কি সুন্দর কুলফিটা বেরিয়েছে। একটু গরমের মতন হাত দিয়ে এরকমভাবে নাড়াচাড়া করলেই কিন্তু কুলফির সাইডগুলো একদম ছেড়ে যাচ্ছে। এতে কিন্তু এটা মনে হচ্ছে খুব টেস্টি হবে। তারপর মা বলল, দাঁড়া এটাকে না একটু গার্নিশিং করলে ভালো হবে, এর মধ্যে তো আমি বাদাম দিইনি, চল একটুখানি বাদাম দিই। সেই মতন মা একটু বাদাম গুঁড়িয়ে রেখে দিয়েছিল, তো বলল যে সেই বাদামটাই কিন্তু এখানে দেবে। তা বাদামের মধ্যে কি রেখেছিল, আমন্ড আর একটু কাজু, এই দুটোকে গুঁড়ো করে রেখে দিয়েছিল। তো সেটাই এখন ওপরে ছড়িয়ে দেওয়া হচ্ছে আর প্রস্তুতি চলছে আমরা কখন খাবো। দেখতে কিন্তু খুব লোভনীয় লাগছে। আমাদের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাদের অবশ্যই জানাবেন। আর আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের সব সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মস আর আমাদের ইমেল অ্যাড্রেস আপনাদেরকে দেওয়া রইল। আপনারা অবশ্যই কিন্তু আমাদেরকে জানাবেন কমেন্ট করে যে আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো। আমি কিন্তু এটা মাকে জানাবো আর মা কিন্তু খুব খুশি হবে আপনাদের কমেন্টসগুলো পড়ে। আমাদের রেসিপিগুলো আপনাদের ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।